আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আজ আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজ কোথায় চলে এসেছি আপনাদের শুরুতে দেখিয়ে দিচ্ছি। আজ চলে এসেছি কুমিল্লার হাইওয়ে ইনে। আজ আমরা কুমিল্লা হাইওয়ে ইনে খেতে গেছিলাম, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা হচ্ছে কুমিল্লা হাইওয়ে ইনের বাইরের ভিউটা দেখতে পাচ্ছেন। আমাদের কাছে খুবই ভালো লাগে এই রেস্টুরেন্টে যেতে। আমরা যখনই কুমিল্লা যাই আমরা চেষ্টা করি এখানে খাওয়ার জন্য। এটা হচ্ছে তাদের দোতলায় ওঠার ভিউ। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে দিয়ে দোতলায় ওঠার ভিউটা। আমরা চেষ্টা করি সবসময় দোতলাতে খাওয়া দাওয়া করার জন্য। নিচতলাটা আমাদের খুব একটা ভালো লাগে না, তবে ওনাদের রাত 9টার পরে দোতলাটা খোলা থাকে না, কিন্তু নিচতলাটা খোলা থাকে। তো আমরা আজকে চলে এসেছি দুপুরবেলাতেই। এদের এনভায়রনমেন্টটা বেশ ভালো লাগে। আমরা চলে এসেছি যে দেখুন ওঠার সময় হচ্ছে একদম শুরুর দিকে হচ্ছে এরকম অ্যাকোরিয়াম আছে এখানে চারটা। এই অ্যাকোরিয়াম ছাড়তে এই আজকে আসলে ভিতরটা সেভাবে আপনাদের সাথে দেখাতে পারছি না, প্রচুর ভিড় ছিল তাই আর ভিতরটা করিনি। এটা হচ্ছে তাদের সেলফি জোন, এখান থেকে বাইরের দৃশ্যটা দেখতে পাচ্ছেন। সেলফি জোনের এরিয়াটা এত সুন্দর বলার মতো না। এখানে যারা খাওয়া দাওয়া করতে আসে, এর মধ্যে যারা হচ্ছে এরকম ভিডিও বানায় আমি দেখেছি, তারা বেশিরভাগ লোকই হচ্ছে এই জায়গাটায় বেশ রিলস বানায়। খুব সুন্দর এই জায়গাটা দেখে বুঝতে পারছেন, সরাসরি দেখলে আরও বেশি ভালো লাগবে। যারা যান তারা তো জানেন আসলে কতটা সুন্দর হাইওয়েনের এই এনভায়রনমেন্টটা। তো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। চলুন এবার হচ্ছে আমরা খাওয়া দাওয়া করতে যাই। আমি এদিকে ভিডিও শ্যুট করতে করতে আমাদের খাবার চলে এসেছে আর সবাই খাওয়া শুরুও করে দিয়েছে। তো এই শুরুর পথে আপনাদের দেখাচ্ছি। এখানে ছিল হচ্ছে ঝাল, চিকেন ঝাল ফ্রাই, আর ছিল হচ্ছে ডাল, সবজি, আর ছিল রূপচাঁদা মাছ ফ্রাই। বলতে বলতে আমার জিভে মানে পানি চলে আসছে, এত টেস্টি ছিল রূপচাঁদা ফ্রাইটা, বলতে আর মানে অবশেষ থাকে না, এত টেস্টি লেগেছে আমাদের কাছে। শুধু আমার কাছে না, আসলে আমাদের সবার কাছে খুব ভালো লেগেছে। তো আমরা এখানে হচ্ছে সবজি নিয়েছিলাম, এই মিক্স একটা সবজি থাকে এদের, মিক্স সবজি, চিকেন ঝাল ফ্রাই আর রূপচাঁদা। প্রত্যেকটা খাবার খুবই টেস্টি, এই জন্যই আমাদের পছন্দ হচ্ছে highway inn. আমরা এইখানকার বেশ কয়েকটা রেস্টুরেন্ট, কুমিল্লা বেশ কয়েকটা রেস্টুরেন্টে খাবার খেয়েছি। Miami, highway inn, Time Square, Nurjahan, যে কটা আছে বড় বড় মোটামুটি সবগুলো খেয়েছি। তো আমার কাছে হাইওয়ে ইনের খাবারটা আমাদের সবার কাছে ভালো লাগে। তো এই দিয়ে আমরা দুপুরের খাবার দাবার শেষ করে এটা হচ্ছে তাদের সেলফি জোনের আরেকটু অংশ। তো এটা ঘোরাফেরা করে আমরা আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হচ্ছি। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।